ওই যে দাঁড়া, ওই আর সুরে দাঁড়া, ওই দাঁড়া, হ্যাঁ ওই দাঁড়া। বল দাদা, তোমার দাদা কি বলে ডাকে? দাদা কই? জোর করে বল, দাদা কি বলে ডাকে? ননু বলে ডাকে। ননু সকালবেলা বলে ননু কই? হ্যাঁ দাদা কই? তোর হাত কই দেখা, হাত কই দেখা, হাত কই? আর কান কই? কান। মাথা কই? আর দাঁত কই? দাঁত, দাঁত কই?
সব বলতে পারে।
চুল কই? চুল। আর কান কই? ভালো হয় দেখা, এই দেখ তোর পরে দেখো ওই কান। আর পেট কই? ওই।
আর তোর নাক কই?
আর নাক কই?
আর গাল?
গাল কই? ও। আর দাদা কি বলে ডাকে? ননু বলে ডাকে।
ওটা খাই না।